আধুনিকায়নে নতুন সংযোজন নিলামবাজারে। বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হোসেনের তৎপরতায় দীর্ঘদিনের প্রত্যাশা ঘুচল বৃহত্তর নিলামবাজার এলাকার মানুষের। বিজেপি নেত্রী শিপ্রা গুণের হাত ধরে চব্বিশ ঘন্টা পরিষেবা প্রদানকারী বৃহত্তর এলাকার মানুষের পর্যাপ্ত পরিমাণ জ্বালানি মজুত রাখার ক্ষমতা সম্পন্ন পেট্রোল পাম্পের উদ্বোধন হয়েছে নিলামবাজারের অদূরবর্তী শ্রীকৃষ্ণনগরে। যাত্রা আরম্ভ করল ন্যাশনাল হাইওয়ে ফুয়েল স্টেশন। প্রসঙ্গত, করিমগঞ্জ জেলা সদরের পরেই উল্লেখযোগ্য এবং বড় কোনো বাজার খুঁজলেই প্রথমে নাম চলে আসে নিলামবাজারের। যদিও বড় কোনো শহর নয়, আবার বড় শহর থেকে কোনো অংশে কমও নয় নিলামবাজার। প্রতিদিন হাজার হাজার মানুষের বিচরণ, সহস্রাধিক বাহনে জমজমাট নিলামবাজারবাসীর চাহিদার তুলনায় জ্বালানি পেট্রোল ডিজেলের অভাব ছিল দীর্ঘদিনের। শেষ পর্যন্ত বৃহত্তর এলাকার কয়েক লক্ষ মানুষের জ্বালানির চাহিদা মেটাতে বড়সড় এবং পর্যাপ্ত মজুত ক্ষমতা সম্পন্ন পেট্রোল পাম্প খোলার উদ্যোগ গ্রহণ করেন বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন এবং স্থানীয় প্রতিষ্ঠিত ব্যবসায়ী বিলাল উদ্দিন। শুক্রবার পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শ্রীকৃষ্ণনগরস্থিত আসাম ত্রিপুরা জাতীয় সড়ক লাগোয়া জমিতে নবনির্মিত নিলামবাজারবাসীর বহু প্রত্যাশিত ইন্ডিয়ান কর্পোরেশন অব ইন্ডিয়ার অধীনস্থ national highway fuel station pump আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিজেপি নেত্রী শিপ্রা গুণ সহ এলাকার নেতৃস্থানীয়রা। দ্বারোদ্ঘাটিত পাম্পের স্বত্বাধিকারী ইকবাল হোসেন এবং বিলাল উদ্দিন দাবি করেন, বৃহত্তর এলাকার মানুষের চাহিদা এবং সুবিধা প্রদান করতে চল্লিশ হাজার লিটার জ্বালানি মজুত রাখার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়া হবে। উদ্বোধনী পর্বে বিশিষ্টজনদের মধ্যে আমন্ত্রিত হয়ে উপস্থিত ছিলেন ইউডিএফ এর করিমগঞ্জ জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার, আইনজীবী আব্দুস সবুর তাপাদার, মাওলানা আব্দুর রউফ, হাজী শিহাবুদ্দিন, হাজী ফখরুদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী আজির উদ্দিন, জিয়াউর রহমান রাজু খান, মাওলানা মুজিবুর রহমান, সমাজকর্মী আব্দুল আহাদ খান, স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি রোহন দত্ত, বিশিষ্ট সাংবাদিক মৃণাল সরকার, ফারুক আহমদ, মাওলানা নজরুল ইসলাম সহ জেলার বিভিন্ন প্রান্তের বিশিষ্টজনরা।
আজকে আমরা নিলামবাজার শ্রীকৃষ্ণনগর কলোনিতে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের একটা পেট্রোল পাম্পের শুভ উদ্বোধন করেছি, যার নাম হলো ন্যাশনাল হাইওয়ে ফুয়েল স্টেশন। তো আমরা এই পেট্রোল পাম্পে আমরা অন্যান্য পেট্রোল পাম্পের থেকে একটু ব্যতিক্রমী রাখবো। এখানে আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চব্বিশ ঘন্টা এখানে সার্ভিস থাকবে প্রথমত। দ্বিতীয়ত, আমরা সব সময় চেষ্টা করব, কিছু কিছু পাম্পে অনেক সময় স্টকের জন্য অনেক লোক গিয়ে তেল না পেয়ে ঘুরে আসতে হয়, আমাদের এখানে অ্যাভেলেবল স্টক থাকবে এবং কোয়ালিটি কোয়ান্টিটি সম্পর্কে আমরা কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করবো না। এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং কোয়ান্টিটি আমরা মেনটেন করবো। আমাদের এই ব্যবসা ছাড়াও আরও বিভিন্ন ব্যবসা আছে, তো সেই হিসাবে পরিবার চালানোর জন্য বিভিন্ন ব্যবসা থেকে হয়ে যাবে। এখান থেকে নিয়ে যে দু নম্বরি করে পেট্রোল পাম্পে উপার্জন করতে হবে সেটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হলো এখানে ভালো সার্ভিস দেওয়া। আমরা প্রায় পনেরো জনের মতো এখানে এমপ্লয়ি রেখেছি, তো এই পনেরো জন এমপ্লয়ি যাতে এখান থেকে উপার্জন করে নিজের পরিবার ভালোভাবে, যাতে পরিবারটাকে অন্তত পরিবারের মুখে হাসি ফোটাতে পারে, সেটাই আমাদের লক্ষ্য থাকবে। এবং কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সেই সার্ভিস দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। সেটা আমাদের যারা আমরা স্বত্বাধিকারী আছি, আমি এবং আমার একজন বন্ধু আছেন ব্রিক্স ইন্ডাস্ট্রির মালিক বিলাল ভাই, আমরা দুজনে সেটা আমরা পণ নিয়েছি এবং সেভাবে এই ব্যবসাটা চালিয়ে যাব।
সংবাদ এই পর্যন্তই। অন্যান্য আপডেট পেতে চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।